দুর্দান্ত হাফসেঞ্চুরি শিবম দুবের, আফগানিস্তানকে হারিয়ে সিরিজে এগিয়ে গেল ভারত। গিলের উপর ক্ষুব্ধ রোহিত। এই প্রথম ভারত ও আফগানিস্তান দ্বিপাক্ষিক টি টোয়েন্টি আন্তর্জাতিক সিরিজ খেলছে। মোহালিতে প্রথম টি টোয়েন্টি আন্তর্জাতিকে জয়ের জন্য ভারতের সামনে একশো উনষাট রানের লক্ষ্যমাত্রা রাখে আফগানিস্তান। ওপেন করতে নামেন রোহিত শর্মা ও শুভমান গিল। চোদ্দ মাস পঁচিশটা আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচের পর জাতীয় দলে ফিরেছেন রোহিত শর্মা। ফিল্ডিং করতে নেমে শুরুটা ভালো করেছিলেন দুর্দান্ত ক্যাচ নিয়ে, কিন্তু ব্যাটিং করতে এসে জ্বলে উঠতে পারলেন না। দুই বল খেলে শূন্য রানে আউট হন রোহিত। সৌজন্যে শুভমান গিল। তার অপদার্থ সিদ্ধান্তের জন্য রান আউট হতে হলো হিটম্যানকে। ভালো শট নিয়েও আউট হওয়ার পর মাঠেই গিলের উপর চিৎকার করতে থাকেন রোহিত। কোচ রাহুল দ্রাবিড়কেও বেশ ক্ষুব্ধ দেখায়। তবে ভারতের পথ হারাতে দেননি তরুণ ব্রিগেড। গিল ও তিলক ভার্মা জুটিতে আটাশ রান উঠে। বারো বলে তেইশ রান করে স্ট্যাম্পিং হন শুভমান গিল। এরপর তিলক আউট হন ব্যক্তিগত ছাব্বিশ রান করে। দলীয় বাহাত্তর রানে তৃতীয় উইকেট পড়ার পর শিবম দুবে ও জিতেশ শর্মা ভালো জুটি গড়ে দলকে জয়ের দিকে নিয়ে যেতে থাকেন। এর মধ্যে দুবে ছিলেন অনবদ্য। জিতেশ বিশ বলে একত্রিশ রান করে আউট হন। দুইটি চার ও একটি ছক্কা মেরে আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে আউট হন তিনি। এরপর শিবম দুবে ও রিঙ্কু সিংয়ের জুটিতে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। দুবে আটত্রিশ বলে ব্যক্তিগত হাফ সেঞ্চুরি পূরণ করেন। শেষ পর্যন্ত সতেরো দশমিক তিন ওভারে চার উইকেট হারিয়ে একশো উনষাট রান তুলে ভারত। শিবম দুবে চল্লিশ বলে ষাট ও রিঙ্কু সিং নয় বলে ষোলো রানে অপরাজিত থেকে ভারতের জয় নিয়ে মাঠ ছাড়ে। আফগানিস্তানের হয়ে মুজিবুর রহমান একুশ রানে দুইটি ও আজমতুল্লাহ ওমরজাই একটি উইকেট নেন। এর আগে টস জিতে রোহিত শর্মা আফগানিস্তানকে ব্যাট করতে পাঠিয়েছিলেন। আফগানিস্তান নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো আটান্ন রান তোলে। পাওয়ার প্লের প্রথম ছয় ওভারে আফগানিস্তানকে বড় রান তুলতে দেননি ভারতের বোলাররা। Kolkata Knight Riders এ খেলা রহমানুল্লাহ গুরবাজ ও অধিনায়ক ইব্রাহিম জাদরান ওপেন করতে নেমেছিলেন। তাদের কার্যত শান্তই রাখেন আর্শদীপ সিং, মুকেশ কুমাররা। প্রথম ছয় ওভারেই অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দরকে দিয়ে বল করান রোহিত। প্রথম ওভারটি আর্শদীপ করেন মেডেন। প্রথম ছয় ওভারে আফগানিস্তানের স্কোর ছিল বিনা উইকেটে তেত্রিশ। সাত দশমিক চার ওভারে আফগানিস্তানের পঞ্চাশ রান পূর্ণ হয়। দশ ওভারে স্কোর ছিল তিন উইকেটে সাতান্ন। শেষ দশ ওভারে আফগানরা আরও একশো এক রান যোগ করে স্কোরবোর্ডে। উনিশ দশমিক চার ওভারে তাদের স্কোর দেড়শো পেরোয়। দুইটি চার ও তিনটি ছয়ের সাহায্যে সাতাশ বলে বিয়াল্লিশ রান করেন মোহাম্মদ নবী। রহমানুল্লাহ গুরবাজ আটাশ বলে তেইশ, ইব্রাহিম জাদরান বাইশ বলে পঁচিশ, আজমতুল্লাহ ওমরজাই বাইশ বলে উনত্রিশ রান করেন। রহমত শাহ তিন রান করে আউট হন। নাজিবুল্লাহ জাদরান এগারো বলে উনিশ ও করিম জানাত পাঁচ বলে নয় রান করে অপরাজিত থাকেন। মুকেশ কুমার চার ওভারে তেত্রিশ ও অক্ষর প্যাটেল চার ওভারে তেইশ রান দিয়ে দুইটি করে উইকেট নেন। দুই ওভারে নয় রান দিয়ে দুই উইকেট পান শিবম দুবে। আর্শদীপ সিং চার ওভার হাত ঘুরিয়ে একটি মেডেন সহ আঠাশ রান খরচ করে কোনো উইকেট পাননি। ওয়াশিংটন সুন্দর দাগ কাটতে ব্যর্থ, তিন ওভারে সাতাশ রান দিয়েছেন, তিনিও উইকেট পাননি। রবি বিষ্ণোই তিন ওভারে দেন পঁয়ত্রিশ রান।
ওপেন করার কথা থাকলেও হঠাৎ করেই প্রথম ম্যাচ থেকে বাদ পড়লেন যশস্বী। ভারত আফগানিস্তান সিরিজের প্রথম টি টোয়েন্টি ম্যাচের আগের দিন সাংবাদিক সম্মেলনে টিম ইন্ডিয়ার হেড কোচ রাহুল দ্রাবিড় জানিয়েছিলেন যে মোহালিতে রোহিতের সঙ্গে ওপেন করতে নামবেন যশস্বী জয়সওয়াল। যদিও বাস্তবে দেখা যায়নি তেমনটা। বৃহস্পতিবার মোহালিতে টসের পরে ক্যাপ্টেন রোহিত জানিয়ে দেন যে যশস্বী এই ম্যাচে মাঠেই নামছেন না। জয়সওয়ালের মাঠে না নামার কারণটাও অল্প কথায় জানিয়ে দেন রোহিত। ভারত অধিনায়ক জানান যে পুরোপুরি ফিট নন বলে মাঠে নামতে পারছে না যশস্বী। যদিও তরুণ ওপেনার কী সমস্যায় ভুগছেন সেটা জানাননি হিটম্যান। পরে বিসিসিআই সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেয় যশস্বীর মাঠে না নামার আসল কারণ। যশস্বী ডান কুচকিতে ব্যথা অনুভব করেন ম্যাচের আগে, তাই এই ম্যাচে খেলতে পারছেন না তিনি। অন্যদিকে বিরাট কোহলি যে সিরিজের প্রথম ম্যাচে মাঠে নামবেন না সেটাও সাংবাদিক সম্মেলনে দ্রাবিড় আগেই জানিয়েছিলেন। ব্যক্তিগত কারণে বিরাট কোহলি সিরিজের প্রথম টি টোয়েন্টি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। তিনি সিরিজের শেষ দুইটি টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবেন। কোহলি ও যশস্বীকে ভারত বাধ্য হয়ে মাঠে নামাতে পারেনি, তবে তারা কম্বিনেশনের স্বার্থে রিজার্ভ বেঞ্চে বসিয়ে রাখে সঞ্জু স্যামসন, কুলদীপ যাদবের মতো তারকাদের। সুযোগ পাননি আবেশ খানও। ভারত কুলদীপকে বসিয়ে মাঠে নামায় রবি বিষ্ণোইকে। ভারতীয় দলে কবে কিভাবে ফিরবেন ঈশান কিষান? উইকেটরক্ষক কে এল রাহুলকে নিয়ে বিরূপ মনোভাব বিসিসিআইয়ের। বিগত কয়েকদিন ঈশান কিষান ও কে এল রাহুল সহ বেশ কয়েকজন জাতীয় দলের খেলোয়াড়ের টি টোয়েন্টি দলে খেলা না খেলা নিয়ে আলোচনা চলছে। তারা আদৌ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারবে কিনা, তবে ঈশান কিষান কবে এবং কিভাবে টিম ইন্ডিয়াতে ফিরবেন তার একটি রিপোর্ট সামনে এসেছে, যেখানে বলা হয়েছে যে ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন পাঁচ ম্যাচের টেস্ট সিরিজে কিষান একজন বিশেষজ্ঞ উইকেট রক্ষক হিসেবে ফিরতে পারেন। ক্রিকবাজের রিপোর্ট অনুযায়ী ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের জন্য ঈশান কিষানকে মাথায় রেখে বিশেষজ্ঞ উইকেট রক্ষক বেছে নিতে পারে ভারতীয় দল। তবে টিম ইন্ডিয়াতে কামব্যাক করার আগে ঘরোয়া ক্রিকেটে নিজেকে প্রমাণ করতে হবে ঈশানকে। ঈশান কিষানকে উনিশ জানুয়ারি থেকে রঞ্জি ট্রফির ঝাড়খণ্ড বনাম সার্ভিসেস ম্যাচে খেলতে দেখা যেতে পারে। বিশেষজ্ঞ উইকেট রক্ষকের ভূমিকার জন্য প্রস্তুত করায় টিম ম্যানেজমেন্ট কে এস ভরতকে আহমেদাবাদে ইংল্যান্ডের লায়ন্সের বিরুদ্ধে এ সিরিজে খেলতে বলেছে, যাতে তিনি উইকেট রক্ষকের ভূমিকার জন্য প্রস্তুতি নিতে পারেন। এবার প্রশ্ন হলো, এমনটা হলে কে এল রাহুলের কী হবে? টিম ম্যানেজমেন্ট যদি ঈশান কিষান এবং কে এস ভরতের মতো বিশেষজ্ঞ উইকেট রক্ষক চায়, তবে দক্ষিণ আফ্রিকা সফরে দলের উইকেট রক্ষকের ভূমিকা পালন করা কে এল রাহুলের কী হবে? প্রতিবেদনে বলা হয়েছে, টিম ম্যানেজমেন্ট রাহুলকে ব্যাটিংয়ে মনোযোগ দিতে বলেছে। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে তিনি একজন বিশেষজ্ঞ ব্যাটসম্যান হিসেবে পারফর্ম করবেন। এই সিরিজে উইকেট কিপিংয়ের ভার থাকবে না তার উপর। রাহুল সম্প্রতি পিঠে অস্ত্রোপচার করেছেন, যে কারণে টিম ম্যানেজমেন্ট তার উপর খুব বেশি চাপ দিতে চায় না। রাহুলকে বিশ্রাম নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
এই পাঁচ কারণে এবারের IPL আরও স্পেশাল। মাস তিনেকের মধ্যে শুরু হবে দু হাজার চব্বিশ IPL. ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে উৎকর্ষ এবং আকর্ষণে এই টুর্নামেন্টের ধারে কাছে কেউ নেই। বরাবর জমজমাট IPL এবছর আরও জমজমাট হতে চলেছে। তার পাঁচটা কারণ রয়েছে, দেখে নেওয়া যাক সেগুলো কি কি। এক, পন্থের প্রত্যাবর্তন। দু হাজার বাইশ সালের একত্রিশ ডিসেম্বর ভয়াবহ গাড়ি দুর্ঘটনায় ঋষভ পন্থের ক্যারিয়ারটাই অনিশ্চিত হয়ে পড়েছিল। অবশেষে তিনি ফিরছেন, দিল্লি ক্যাপিটালসের অধিনায়ক হিসেবেই ফিরছেন। পন্থের প্রত্যাবর্তনে নিঃসন্দেহে শক্তিশালী হয়ে উঠবে তার ফ্র্যাঞ্চাইজি, গোটা দুনিয়ার নজর থাকবে তার উপর। দুই, ধোনির চূড়ান্ত অভিযান। শেষ দুবছর ধরে বড় জল্পনার বিষয় ছিল মহেন্দ্র সিং ধোনি কবে খেলা ছাড়বেন। অনেকে ভেবেছিলেন দু হাজার তেইশ সালেই বোধহয় তার শেষ IPL অভিযান, কিন্তু না, ভক্তদের তুমুল আনন্দ দিয়ে আরও একবার মাঠে দেখা যাবে বছর বিয়াল্লিশের মাহিকে। তবে এটাই তার চূড়ান্ত অভিযান তা মোটামুটি নিশ্চিত। তিন, মুম্বাইয়ে হার্দিক যুগ। এবারের IPL এর সব থেকে চর্চিত বিষয় Gujarat Titans থেকে হার্দিক পান্ডিয়ার Mumbai Indians এ প্রত্যাবর্তন। চোখ আরও কপালে উঠেছে রোহিত শর্মা থাকতেও হার্দিককে অধিনায়ক ঘোষণা করায়। এই ঘোষণার পর এমআই সমর্থক সোশ্যাল মিডিয়ায় বিষোদ্গার করেন। সে কারণেই নজর থাকবে মুম্বাইয়ের হার্দিক যুগের শুরু কেমন হয় সেদিকে। চার, এবার কি RCB? বরাবর তারকা ঠাসা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর এখনও একবারও ট্রফি জিততে পারেনি। এবার কি সেই খরা কাটবে? বিরাট কোহলির দলে ভালো ব্যাটারের অভাব নেই, তবে বোলিং বিভাগ কিছুটা দুর্বল। তবে খাতা কলমের হিসেব সবসময় মাঠে কাজে দেয় না। পাঁচ, গম্ভীরের কলকাতা। Kolkata Knight Riders কে দুবার ট্রফি জেতানো অধিনায়ক গৌতম গম্ভীর এবার মেন্টর হিসেবে ফিরে এসেছেন। কেকেআর যে সময় তার হৃদয়ে তাও ব্যক্ত করেছেন তিনি। গতবারের থেকে শক্তিশালী দলকে কি ফের ট্রফি দিতে পারবেন গম্ভীর? নাইট সমর্থকরা সেই আশাতেই বুক বেঁধেছেন।